সৃষ্টিকর্তার অনন্য সৃষ্টি হচ্ছে ফুল। এই পৃথিবীতে হাজার হাজার প্রজাতির ফুল আছে, তার মধ্যে বেলি ফুল কিন্তু অন্যতম। এর যে সুবাস অর্থাৎ সুগন্ধ, এটি কিন্তু সবাইকে খুব কাছে টানে। যারা মানসিক চাপে ধূমপান করেন, তারা যদি মানসিক চাপ কাটাতে চান ধূমপান ব্যতীত, তাহলে আপনাকে বেলি ফুলের স্মেল নিতে হবে। এছাড়া যাদের চুলের সমস্যা আছে, তারা কিন্তু বেলি ফুলের রস ব্যবহার করতে পারেন, কারণ বেলি ফুলে থাকা ভিটামিন ই এবং সি আপনার চুলের স্বাস্থ্যকে অনেক বেশি ভালো রাখবে, সেই সাথে চুলটাকে আরও বেশি উজ্জ্বল করবে। দেখেন মনোমুগ্ধকর বেলি ফুল, একদম সাদা। আমার মনে হয় শান্তির প্রতীক বেলি ফুল হয় ভালো, কারণ এত শুভ্র ফুল সত্যিই খুব কম চোখে পড়ে। বেলি ফুলের শিকড়ের রস আপনার কৃমিনাশক হিসেবে ব্যবহার করা হয়। বেলি ফুল শুধুমাত্র যে মুগ্ধতা ছড়ায় বিষয়টা কিন্তু তেমন নয়, বেলি ফুলে রয়েছে নানা ঔষধি গুণাগুণ। তাই আপনার বাড়ির পাশে বা আপনার বাড়ির আঙিনায় একটা বেলি ফুল গাছ রাখা উচিত, যেন আপনার বাড়িটা সুবাসে মুখরিত হয়ে থাকে সবসময়।